আমরা সবাই জানি যে শীতের বাগান গ্ল্যাডিওলাস ছাড়া কিন্তু অসম্পূর্ণ, তাই আমি নিয়ে চলে এসেছি আজকে গ্ল্যাডিওলাস লাগানোর সহজ পদ্ধতি। গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে মাটিতে রোপণ করার আগে কিন্তু তোমাকে এইভাবে চারা তৈরি করে নিতে হবে। আর দেখো কত সুন্দর চারা তৈরি হয়ে গেছে, এত সুন্দর শিকড় গজিয়ে গেছে। ভেজা বালিতে সাত থেকে আট দিন কিন্তু এই বাল্বগুলোকে রেখে দিতে হবে তোমাকে, তাহলে কিন্তু এত সুন্দর চারা তৈরি হয়ে যাবে। আর কিভাবে রোপণ করছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। সবার প্রথমে কিন্তু এরকম লাল বালি নিয়ে নেবে। লাল বালি নেওয়ার সাথে সাথে তোমরা হচ্ছে এইভাবে নর্মাল যে বাগানের মাটি হয় এই বাগানের মাটি নিয়ে নেবে। মাটিটা আমি ঢেলে নেব। এই যে আমি গোবর সার নিয়ে নিয়েছি, এই গোবর সারটা ঢেলে নেব। এই মাটিটাকে ভালোভাবে আগে মেশাতে হবে। এবার কিছুটা হচ্ছে শিংকুচি আর হাড়ের গুঁড়ো আমি দিয়ে দেবো, এটা না দিলেও চলে। আর এরকম একটা ক্যারেট নিয়ে নিয়েছি, একসাথে লাগাবো যাতে ফুল যখন আসবে বিভিন্ন কালারের ফুল আসবে, দেখতে ভালো লাগবে। এবার এর ভিতরে এই মাটিগুলো ঢেলে দেবো। এখন হচ্ছে এই মাটিটা রেডি করে এখানে এই ক্যারেটে নিয়ে নিয়েছি, আর এই গাছগুলো এবার রোপণ করব।
গ্লাডিওলাসের বাল্ব থেকে যখন তোমরা চারা তৈরি করে ফাইনাল পটিং করবে তখন কিন্তু মাথায় রাখবে যে বাল্বগুলো কিন্তু খুব বেশি মাটির চাপান দেবে না। বাল্বগুলো মাটির যত বেশি উপরে থাকবে তত সুন্দর কিন্তু গাছের গ্রোথ পাবে এবং ফুলও পাবে। এটা যেহেতু বাল্ব প্রজাতির গাছ, তাই খাবার কিন্তু আগে থেকেই সংগ্রহ করে রাখে, তাই মাটি যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ কিন্তু জল দেবে না।
ফাইনাল রোপণ করা হয়ে গেছে। তো তোমরা দেখলে এইভাবে লাগাবে। আর দু থেকে তিন দিন পরে লাল পটাশ কিন্তু এর গোড়ায় হালকা করে ছড়িয়ে দেবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। বাই।